একনায়ক বাশার আল আসাদের পতনের পরে বিশ্বজুড়ে আবারও আলোচনায় মুসলিমদের দ্বিতীয় হিজরতভূমি সিরিয়া। কিয়ামতের সূচনাভূমি সিরিয়া নিয়ে বহু বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরিয়ার দামেস্ক সহ এর আশপাশের অঞ্চল নিয়ে নবীজির বেশ কিছু ভবিষ্যৎবাণী ইতোমধ্যেই ধরা দিয়েছে সত্যি হয়ে। বিভিন্ন হাদিসে সিরিয়াকে উল্লেখ করা হয়েছে মুসলিমদের আশ্রয়কেন্দ্র হিসেবে। মক্কা মদিনার পরেই মুসলিম বিশ্বের কাছে সিরিয়ার মর্যাদা সর্বজন স্বীকৃত। মূলত শাম বা শাম ভূখণ্ড নবী রাসূলগণের ভূমি। ভৌগোলিকভাবে আগের শাম অঞ্চল বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত রয়েছে। বর্তমানের সিরিয়া, জর্ডান, লেবানন ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মুলকে শামের অন্তর্ভুক্ত ছিল। কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় শাম মুলুকের বরকত ও পবিত্রতার বর্ণনা রয়েছে। ইতিহাসের অগণিত ঘটনা প্রবাহ তার সঙ্গে জড়িত। এই ভূমিতে জন্মগ্রহণ করেছেন অসংখ্য নবী, তারা বসবাসও করেছেন এখানে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের বিরোধিতার মুখে পড়ে আল্লাহর আদেশে সিরিয়া ভূমিতে হিজরত করেন। এখানে জন্মগ্রহণ করেন ঈসা আলাইহিসসালাম। হজরত মুসা আলাইহিসসালাম হিজরত করে আগমন করেছিলেন এখানে। নবী রাসূলগণের ভূখণ্ড শামের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল সিরিয়া। কিয়ামতপূর্ব কিছু ঘটনাও এই অঞ্চলের সাথে জড়িত। এখানে ইমাম মাহাদির হাতে বাইয়াত, ঈসা আলাইহিসসালামের আগমন, দাজ্জালের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিজরতের পর শীঘ্রই আরেকটি হিজরত সংঘটিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবেন তারা যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমি অর্থাৎ শাম দেশে অবস্থান করবেন। আর পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষরাই বাকি থাকবে যাদের আল্লাহ অপছন্দ করবেন। তাদের ভূমিগুলো তাদের ত্যাগ করবে আর তারা ফিতনার আগুনে পুড়বে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলিম বাহিনী শীঘ্রই কয়েকটি দলে বিভক্ত হবে, একটি শামে, একটি ইয়েমেনে এবং অন্যটি ইরাকে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন দলে যোগ দিবেন সেটিও নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের বাহিনীতে যোগ দেওয়ার পরামর্শ দেন, কারণ এটি আল্লাহর পছন্দনীয় ভূমি। সেখানে তিনি তার সর্বোত্তম বান্দাদের একত্রিত করবেন। হযরত মুয়াবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শাম ভূমি ফাসাদ সৃষ্টিকারীদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হবে তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না। আর আমার উম্মতদের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। তাদের যারা ক্ষতি করার চেষ্টা করবে তারা কিয়ামত পর্যন্ত তাদের ক্ষতি সাধন করতে পারবে না। শাম ভূখণ্ডে আল্লাহর অলিদের বিশেষ দল আবদালরা থাকেন। তারা 40 জন থাকেন। যখনই তাদের থেকে একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় ও শত্রুর উপর জয়লাভ হয়।
ভবিষ্যতে তাদের অসিলায় শামবাসীদের থেকে আযাব উঠিয়ে নেওয়া হবে। মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা সিরিয়ার দামেস্ক শহরের পাশেই অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। ইমাম মাহদির খেলাফত এবং ভূমিধ্বংসের ঘটনাও ঘটবে এই সিরিয়া জুড়ে। সহিহ মুসলিমের 2882 নম্বর হাদিসে বলা আছে, উম্মে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন খলিফার মৃত্যুর পর মতানৈক্য দেখা দিবে, তখন একজন ব্যক্তি মদিনা থেকে মক্কায় আসবেন আর মানুষের চাপের মুখে বাইয়াত গ্রহণ করবেন। তার বিরুদ্ধে শাম থেকে একটি দল পাঠানো হবে, কিন্তু তারা বাইদা নামক স্থানে ভূমিধসে পতিত হবে, আর ওই একজন ব্যক্তি হলেন ইমাম মাহাদি। এছাড়াও দামেস্কের মিনারায় ঈসা নবীর অবতরণ ও দাজ্জাল ভবিষ্যৎবাণী করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিমের 2937 নম্বর হাদিসে বলা আছে, নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল শাম ও ইরাকের মধ্যবর্তী এলাকা থেকে বের হয়ে পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করবে। তার অনিষ্টতার পর আল্লাহ তাআলা ঈসা নবীকে দামেস্কের পূর্ব দিকে শুভ্র মিনারের দিকে অবতরণ করাবেন। ঈসা নবী দাজ্জালকে শামের বাবে লুত নামক স্থানে, যা বর্তমানে তেল আবিব থেকে মাত্র 15 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। শামের বর্ণাঢ্য অতীত এবং ভবিষ্যৎ বিবেচনায় নিলে বোঝা যায় এই ভূখণ্ড কতটা বরকতময় আর রহস্যপূর্ণ। হাদিসে বর্ণিত নবীজির বার্তা মুসলিম উম্মাহর জন্য বিশেষ গুরুত্ব বহন করে।